শালিনীকে হাতেনাতে ধরে ফেলে পুলিশের হাতে তুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বক্সিং খেলা শুরু হয়ে যায়। প্রথম রাউন্ডেই ফুলকি খুবই দুর্বল থাকে, কিছুতেই কিছু করতে পারছিল না, অনেক মার খাচ্ছিল। তখন রোহিত সবাই মিলে ফুলকির জন্য কষ্ট পেতে থাকে। তারপরে সবাই মিলে ফুলকি ফুলকি করে চিৎকার করতে থাকে, কিন্তু ফুলকির কিছুতেই টায়ার্ডনেসটা কাটছিল না। তারপরে প্রথম রাউন্ড শেষ হয়ে গেলেই রোহিত ফুলকির কাছে ছুটে আসে, এসে বলতে থাকে, ফুলকি কি হয়েছে, খুব ক্লান্ত লাগছে তাই তো? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, লাগাটা তো স্বাভাবিক তাই না? তখন রোহিত বলতে থাকে, ফুলকি তোমাকে তো আমি বললাম যে যখনই ক্লান্ত মনে হবে তখনই তুমি তোমার দেশের কথা ভাববে, সবার কথা ভাববে, তুমি মেডেল পাচ্ছ সেটা ভাববে, তুমি এই সব কিছু ভাবতে থাকো, ভাবো ফুলকি ভাবো। তখন ফুলকি ঠিকই ভাবতে থাকে যে ওকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছে। তখনই এই কথাগুলো ভাবতে থাকে ফুলকি। তারপরে দেখা যাবে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। এদিকে ফুলকি অনেক মার খেতে থাকে। ওইদিকে শালিনী মনে মনে বলতে থাকে, ফুলকি তুমি কিছুতেই পারবে না, কিছুতেই পারবে না, তুমি তুমি হেরে গেছো, হেরে গেছো তুমি। এই বলে খুব খুশি হয়ে যায় শালিনী। ওইদিকে রোহিতরা সবাই মিলে ফুলকি ফুলকি বলে চিৎকার করতে থাকে, চিয়ার আপ করতে থাকে। তারপরে দেখা যাবে মিনিস্টার বসে বসে বলতে থাকে, না এই মেয়েটা এভাবে হেরে যেতে পারে না, পারে না হেরে যেতে। সবাই মিলে ফুলকি ফুলকি বলে চিৎকার করুন, ও ইন্ডিয়ার গর্ব, ওকে যে জিততেই হবে, জিততেই হবে। তখনই দেখা যাবে ফুলকি এক খুশিকে সাথে সাথে শুয়ে পড়ে। ফুলকি আর উঠে দাঁড়াতে পারছিল না। তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি ওঠো, দেশের জন্য হলেও তোমাকে জিততে হবে, ফুলকি ওঠো, দেখো গ্যালারি শুদ্ধ সবাই মিলে ফুলকি ফুলকি বলছে, এটাই তো তোমার স্বপ্ন ছিল ফুলকি, এটা আমারও স্বপ্ন ছিল, তুমি ওঠো ফুলকি, তোমাকে উঠতেই হবে। তখন হৈমন্তী সবাই মিলে স্লোগান করতে থাকে, এবারের ম্যাচে জিতবে কে, ফুলকি ছাড়া আবার কে। তখন সবাই মিলে ফুলকিকে মনে সাহস দিতে থাকে, উঠানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই ফুলকি উঠতে পারে না। ওইদিকে শালিনী খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, ফুলকি ওঠো, তোমাকে উঠতেই হবে ফুলকি, উঠতেই হবে। তখনই হঠাৎ করে ফুলকি আস্তে আস্তে উঠতে থাকে। তারপরে শালিনীর মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায় আর মনে মনে বলে, এটা কি করে সম্ভব, এই মেয়েটা আবার কি করে উঠতে পারছে, কি করে? তারপরে ফুলকি উঠে দাঁড়ায়, উঠেই খেলা শুরু করে, খেলতে থাকে। তখন শালিনী বলতে থাকে, এই মেয়েটার মধ্যে অদ্ভুত একটা শক্তি আছে, না হলে কি করে উঠে গেল, আবার জিতেও যাচ্ছে, না না এটা কি করে হতে পারে, কি করে সম্ভব? তখন শালিনীর একদম কান্না কান্না ভাব। তখনই ফুলকি দেখা যাবে মা কালীর নাম নিয়ে এমন ভাবে ঘুষি মারে যে ওর প্রতিদ্বন্দ্বী আর উঠিয়ে দাঁড়াতে পারে না। তখন তো রোহিত আনন্দে একদম থমকে দাঁড়ায় আর সবাই গ্যালারি শুধু সবাই ফুলকি ফুলকি করে চিৎকার করতে থাকে। তখন ফুলকিও খুব খুশি হয়ে যায়। তখন মিনিস্টারও খুব খুশি হয় আর ভিতরে চলে আসে।
তারপরে ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আমি পেরেছি, পেরেছি, আমি আমার দেশের দেশের নাম রক্ষা করতে পেরেছি আমি। তখন এই কথা শুনে রোহিত খুব খুশি হয়। তারপরেই ফুলকিকে মিনিস্টার গলায় মেডেল পরিয়ে দেয় আর বলতে থাকে, ফুলকি তুমি আমার দেশের গর্ব। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমি আমি আমার কোচ, আমার স্যার, আমার স্যারকে আমি ডেকে নিতে চাই। তখনই রোহিতকে ডেকে নেয় ফুলকি। তখন রোহিতও স্টেজে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, আজকের এই জয়টা শুধুমাত্র আমার নয়, এই আমার টিমের এই জয়, আমার টিম মেম্বারদের আমি ডাকতে চাই, আপনি যদি পারমিশন দেন। তখনই মিনিস্টার পারমিশন দিলেই ফুলকি শিল্পাকে ডেকে নেয়। তখন তো শিল্পা এই কাণ্ড দেখে চমকে যায় আর মনে মনে বলতে থাকে, ফুলকি তুমি আমার জন্য এতটা কষ্ট করতে হলো তোমাকে, শুধুমাত্র আমার জন্য। আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারতাম না তুমি যদি না জিততে। তারপরে শিল্পা ফুলকির কথা স্টেজে যায়। তখন ফুলকি বলতে থাকে, শিল্পা দিদি তুমি না থাকলে তো আজকে আমি জিততেই পারতাম না। তখন শিল্পা চিৎকার করে বলতে থাকে, না আমি আমি কিছুই করিনি ফুলকি, আজকে তুমি তোমার জন্যই তুমি জিতেছো, তোমার পরিশ্রমের জন্য তুমি জিততে পেরেছো। আজকে স্যার আমি এখানে দাঁড়িয়ে কিছু বলতে চাই। তখন শালিনী ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, কি ব্যাপার, এই মেয়ে কিছু বলতে চায়, আবার আমাকে ফাঁসিয়ে দেবে না তো, দেবে না তো ফাঁসিয়ে? তখন শিল্পা বলে, না স্যার, ফুলকিকে হারানোর জন্য অনেক ষড়যন্ত্র করা হয়েছিল, তারপরেও সবার প্ল্যান তুমি ভেস্তে দিয়ে ফুলকি নিজের ওয়েটটা কমিয়ে নিয়ে তারপরে তুমি এই খেলার সুযোগটা পেয়েছো, তুমি খেলেছো, তোমার অক্লান্ত পরিশ্রমের জন্য তুমি আজকে জিততে পেরেছো ফুলকি। হ্যাঁ, আমি এটা জোর গলায় বলতে পারি যে ফুলকিকে হারানোর জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। তখন মিনিস্টার বলতে থাকে, কে ষড়যন্ত্র করেছিল বলো তুমি? তখন শিল্পা বলে, ওই যে উনি। তখন শালিনীকে সবার সামনে দেখিয়ে দেয় আর বলে, হ্যাঁ লাস্ট সময় ফুলকির ওজন যে বেড়ে গিয়েছিল সেটার জন্য এই ম্যাম আমাকে একটা সাপ্লিমেন্ট মিশাতে বলেছিল, সেটা আমি করেছিলাম টাকার জন্য। ফুলকি তুমি আমাকে ক্ষমা করে দাও, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি, আমার খুব দরকার ছিল টাকাটা, তাই আমি ভুলটা করে ফেলেছি। এই ম্যাডাম, এই ম্যাডাম আমাকে করতে বলেছিল। তখনই রোহিত রোহিত আর ফুলকি চমকে যায়। তখন শালিনী সেখান থেকে পালানোর চেষ্টা করে আর তমালরা শালিনীকে ধরে ফেলে। তখনই ফুলকি আর রোহিত নেমে আসে। নেমে এসে বলতে থাকে, রোহিত আপনি কে? হ্যাঁ আপনি কে বলুন তো? তখন ফুলকি বলে, আপনি কি জার্নালিস্ট নাকি আপনি অন্য কেউ? তখন ফুলকির দিকে শালিনী তাকাতে পারছে না। তখন ফুলকি বলতে থাকে, আমি তো এটা বুঝে গেছি যে আপনি সাংবাদিক নন, তাহলে আপনি কে শুনি, কে আপনি? তখন শালিনী পুরো ভয় পেয়ে যায়। তারপরে ফুলকি শালিনীর নকল চুলটা খুলে ফেলে আর সবার সামনে শালিনীর আসল রূপটা চলে আসে। তারপরে শালিনী চশমাটা খুলে ফেললেও সবাই চিনে ফেলে শালিনীকে। তখন হৈমন্তী বলে ওঠে, শালিনী তুমি?
এখনো ফুলকির পিছুটা তুমি ছাড়তে পারোনি, তাই তো? তুমি এখনো ফুলকির পিছনে সুতরামি করে যাচ্ছ? তখন লাবু বলতে থাকে, এটা তো কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা ছিল না, দেশের সঙ্গে তুমি বেইমানি করেছো শালিনী, দেশের সঙ্গে। তখনই দেখা যাবে বক্সিং অ্যাসোসিয়েশনের সবাই শালিনীকে বলতে থাকে, ছি ছি শালিনী, আমরা তো কোনোদিনও ভাবতে পারিনি তুমি একজন সিনিয়র বক্সার হয়ে একটা জুনিয়র বক্সারকে এভাবে হারানোর চেষ্টা করেছিলে, এভাবে ষড়যন্ত্র করেছিলে। না না, এখনই পুলিশে খবর দেবো আমি। তখন এই বলেই পুলিশে খবর দিতে থাকে ওনারা। তখন শালিনী বলতে থাকে, স্যার বিশ্বাস করুন আমি কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে। তখন রোহিত বলতে থাকে, শালিনী তুমি ধরা পড়ে গিয়ে এখনো তোমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে, একটুও লজ্জা নেই তাই না, একটুও লজ্জা নেই? তখন ফুলকি বলে, স্যার জামাইবাবু আর এই শাকচুন্নি ম্যাডামের কোনো লজ্জা আছে নাকি? কি বলছেন আপনি, ওনাদের লজ্জা থাকবে? তখন শালিনী বলে, ফুলকি আবার তুমি কথা বলছো? তখনই রোহিত মারতে যাবে, তখন ফুলকি বলে, না স্যার একদম না, আপনি কিছু বলবেন না, ওনার শাস্তি উনি পাবেন। তখনই সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ শালিনী শাস্তি শালিনী পাবে। তখনই শালিনী বলতে থাকে, ফুলকি দাস তুমি ভেবো না তুমি জিতেছো বলেই তুমি সব কিছু পেয়ে গেছো, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলে, আপনার এত হিংসে, আপনার এত হিংসে শালিনী ম্যাডাম যে আমাকে আমাকে হারাতে চাইলেন, আপনি দেশের কথা একবারও ভাবলেন না, একবারও ভাবলেন না আপনি। তখনই শালিনী রাগ রেগে যায় ফুলকির উপর। তারপরে দেখা যাবে তখন পুলিশ চলে আসে। পুলিশ আসলেই বক্সিং অ্যাসোসিয়েশনের সবাই বলতে থাকে, ইনি এনাকে ধরে নিয়ে যান, টানতে টানতে একদম নিয়ে যাবেন। তখনই মহিলা পুলিশরা মহিলা পুলিশরা শালিনীকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায়। তারপরে শালিনীকে নিয়ে যাওয়ার পরেই শিল্পা বলতে থাকে, ফুলকি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, বিশ্বাস করো আমার টাকা দরকার ছিল, তাই আমি পাপটা করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন রফিক সাহেব বলতে থাকে, শোনো শিল্পা, তুমি এখনই চাকরিটা ছেড়ে চলে যাবে। তখন শিল্পা বলতে থাকে, হ্যাঁ স্যার আমি জানি এটাই আমার পানিশমেন্ট, তবে এই শাস্তি আমি মাথা পেতে নিলাম। এই বলে শিল্পা সেখান থেকে চলে যায়। তখন ফুলকি বলে, শিল্পা দিদি। তারপর রোহিত বলতে থাকে, না ফুলকি, এটাও শাস্তি, ওর মতো ওকে যেতে দাও। তারপর তমাল বলতে থাকে, হ্যাঁ ফুলকি, এবার তুমি না তোমার চিন্তা করো, চলো আমাদের আমাদের নবাবগঞ্জে চলো, দেখো সবাই কি হই হুল্লোড় শুরু করেছে, চলো দেখবে কত আনন্দ করছে সবাই। এই বলেই সবাই মিলে নাচতে থাকে আর ফুলকে বলতে থাকে, আর এবারে ম্যাচে জিতছে কে, ফুলকি ছাড়া আবার কে? তখন এগুলো বললেই ফুলকিকে জড়িয়ে ধরে হৈমন্তী আর বলতে থাকে, এবার তোকে আমি নাড়ু তক্তি সব বানিয়ে খাওয়াবো ফুলকি, তুই বাড়ি চল, বাড়ি চল, সবাই তোর জন্য অপেক্ষা করছে। তখন ফুলকিও খুশি হয়ে যায় আর রোহিতও। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।